Gyaner Sopan-এ তোমাদের স্বাগত। আজ bpsc-র জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে আমি বাংলা সাহিত্য থেকে 25টি প্রশ্ন সাজিয়ে রেখেছি, যেখান থেকে তোমরা কমন পাবেই। চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তাহলে দেখে নাও, প্রথমে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, চর্যাপদের ভাষা কোন উপভাষার উপর প্রতিষ্ঠিত? দেখো, প্রশ্নগুলো খুব ভারীও নয় এবং খুব সহজও নয়, মাঝামাঝি রাখার চেষ্টা করেছি bpsc-তে যেভাবে আসে। তাহলে আমার আগে তোমরা উত্তর করার চেষ্টা করবে, উত্তরগুলো তোমরা কমেন্টে দিও এবং যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওগুলিতে কমেন্ট করো। তাহলে দেখো, চর্যাপদের ভাষা কোন উপভাষার উপর প্রতিষ্ঠিত? বঙ্গকামরূপী, ঝাড়খণ্ডী, মৈথিলি নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? দেখো, বুঝতে পারছো যে ঝাড়খণ্ডী হবে না, মৈথিলিও হবে না। তাহলে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী উপভাষার উপর প্রতিষ্ঠিত। কিন্তু এখানে একটি কিন্তু আছে, এটা হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহের মতে। মোহাম্মদ শহীদুল্লাহ মতে। যদি থাকতো সুনীতি কুমারের মতে, সুনীতি কুমারের মতে আমরা দিতাম রাঢ়ী উপভাষার উপর প্রতিষ্ঠিত। আর বঙ্গকামরূপী এবং যদি রাঢ়ী দুটোই থাকে তাহলে আমরা উপরের একাধিক করতাম। এই পয়েন্টগুলো কিন্তু মাথায় রাখবে। চলো পরের প্রশ্ন দেখি। চর্যাপদের টীকাকার মুনিদত্তের টীকা গ্রন্থটির নাম কি? তাহলে মুনিদত্ত যে টীকা গ্রন্থটি রচনা করেছিল সেই টীকা গ্রন্থটির নাম কি? দেখো, চর্যাগীতি কোষ, চর্যাশ্চ নিশ্চয়, নির্মলগিরা টীকা, ওপরের একাধিক নাকি ওপরের কোনোটি নয়। তাহলে মুনিদত্তের টীকা গ্রন্থটির নাম ছিল নির্মল গিরা। আর চর্যাপদের প্রকৃত নাম ছিল কি? চর্যাগীতি কোষ, এটি ছিল প্রকৃত নাম। চলো পরের প্রশ্ন দেখি। নগর বাহিরে ডম্বি তোহরি কুড়িয়া এই পদের রচয়িতা কে? লুইপাদ, কাহ্নপাদ, ভুসুকুপাদ নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কাহ্নপাদ। আমাদের এই বিখ্যাত বিখ্যাত যে পদগুলো আছে সেগুলো কিন্তু প্রথম দুই লাইন কিংবা যদি পারো সম্পূর্ণ লাইন মুখস্থ করে নিতে হবে এবং এটি কত নম্বর পদ এবং কার লেখা। যেমন নগর বাহিরের ডম্বি তোহরে করিয়া। দেখো, যদি এখানে ডম্বি পা থাকতো তাহলে হয়তো সরাসরি সবাই উত্তর করতো ডম্বি পা, কিন্তু এটি ডম্বি পায়ের লেখা নয়, এটি হচ্ছে কাহ্নপাদের লেখা এবং এটি 10 নম্বর চর্যা, 10 নম্বর চর্যা। চলো পরের প্রশ্ন দেখি। আর লুইপাদ মনে রাখবে 1 নম্বর এবং 29 নম্বর, এই দুটোই পদ লিখেছিলেন। ভুসুকুপা মোট 8টি পদ লিখেছিলেন।
সরি, চর্যাপদের কোন কবি নিজেকে রাউতু, রাউতু কথার অর্থ হচ্ছে রাজপুত, রাউতু বলে দাবি করেন? ডম্বিপা, কুকুরিপা, ভুসুকুপা নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে নিজেকে রাউতু বলে দাবি করেছিলেন ভুসুকুপা। যদি বলে যে কত নম্বর চর্যাগুলিতে রাউতু বলে দাবি করেছিলেন, তখন আমাদের উত্তর হয়ে যাবে 41 নম্বর চর্যা ও 43 নম্বর চর্যা। আর একটা গুরুত্বপূর্ণ মাথায় রাখবে যে 49 নম্বর চর্যায় নিজেকে বাঙালি বলেছেন, নিজেকে বাঙালি বলেছেন। চলো পরের প্রশ্ন দেখি। সোনে ভরতি করুণা নাবি, রূপা থই নাহিকে ঠাবি, এই পদটিতে রবীন্দ্রনাথের কোন কবিতার ছায়া দেখা যায়? এই পদটি হচ্ছে আমাদের চর্যাপদের একটি পদ, আর এটি সম্ভবত কম্বলাম্বরের পদ। কম্বলাম্বর, এটা ম আছে, কম্বলাম্বরের পদ। কিন্তু এই পদটিকে অনুসরণ করে রবীন্দ্রনাথ একটি কবিতাও লিখেছিলেন এবং সেই কবিতার ছায়া দেখা যায় কোন কবিতায়? সোনার তরী, মানস সুন্দরী নাকি চিত্রা? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে সোনার তরী। বিদ্যাপতি কোন রাজবংশের সভাকবি ছিলেন? আশা করি এই প্রশ্নটা সবাই পারবে। আমি আগের ভিডিওগুলোতে করিয়েছি, আজকে আমি খুব ডিটেলসে আলোচনা করছি না, কারণ তোমাদের সময়ের ব্যাপারটা আছে। এখন বেশি সময় নষ্ট করে লাভ নাই, যেটুকু সময় পাবে পড়াশোনা করবে। বিদ্যাপতি কোন রাজবংশের সভাকবি ছিলেন? তাহলে দেখো পাল বংশ, সেন বংশ, কামেশ্বর বংশ নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে কামেশ্বর বংশ। বিদ্যাপতির শ্রেষ্ঠ ভাবশিষ্য কে ছিলেন? চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে বিদ্যাপতির শ্রেষ্ঠ ভাবশিষ্য ছিল গোবিন্দ দাস। বিদ্যাপতির কীর্তিলতা কাব্যটি কোন ভাষায় রচিত হয়েছে? সংস্কৃত ভাষায়, মৈথিলি ভাষায়, অবহট্ট ভাষায় নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে মনে রাখবে যে রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলি বিশেষ করে মৈথিলি ভাষায় লিখেছিল, রাধাকৃষ্ণ বিষয়ক যেগুলো পদ। কিন্তু বিদ্যাপতি সংস্কৃত ভাষাতেও লিখেছিলেন, অবহট্ট ভাষাতেও লিখেছিলেন। তাহলে আমাদের এই কীর্তিলতা কাব্যটি যদি উত্তর করতে হয় তাহলে এই কীর্তিলতা কাব্যটি লিখেছিলেন অবহট্ট ভাষায়। যদি বলা হয় সংস্কৃত ভাষায় কি লিখেছিলেন, যেমন সংস্কৃত ভাষায় লিখেছিলেন গোরক্ষ বিজয়, গোরক্ষ বিজয় একটি নাটক, মণিমঞ্জুরি, এগুলো সংস্কৃত ভাষায় লেখা। চলো, বিদ্যাপতিকে মৈথিলি কোকিল আখ্যা দেন কে? বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বলে আখ্যা দেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজকৃষ্ণ মুখোপাধ্যায় নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বলেন রাজকৃষ্ণ মুখোপাধ্যায়। চলো, বিদ্যাপতির আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? প্রীতিলতা, প্রীতিপতাকা, বিভাগসার নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে বিদ্যাপতির আত্মজীবনীমূলক গ্রন্থ হয়ে যাচ্ছে বিভাগসার। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কে আবিষ্কার করেন? আশা করি এটা আমার বলার দরকার নেই, তোমরা সবাই পারবে। তোমরা কতটা পারো আমি দেখছি, কমেন্টে এটা তোমরা উত্তর করো, কমেন্টে জানাও। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কয়টি? দুইটি, তিনটি, চারটি নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটি নয়? তাহলে ওপরের একাধিক তো এখানে হবেই না, নির্দিষ্ট যেহেতু নাম্বার দেওয়া আছে এই নাম্বারের মধ্যে উত্তর হবে। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র হচ্ছে তিনটি। তিনটি কি কি? রাধা, কৃষ্ণ এবং বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মোট কতগুলি খণ্ড রয়েছে? কতগুলি খণ্ড, এটা খেয়াল রাখবে, এই প্রশ্নটা আসে অনেক সময়। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে 10টি নাকি 12টি নাকি 13টি নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটি নয়? তাহলে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট 13টি খণ্ড রয়েছে। বাসুলির গণ ভণিতাটি কোন কবির কাব্যে পাওয়া যায়? বিদ্যাপতি, বড়ুচণ্ডীদাস নাকি জ্ঞানদাস নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটি নয়? তাহলে এটি আমাদের পাওয়া যায় বড়ু চণ্ডীদাসের ভণিতায়। বড়ু চণ্ডীদাস নিজের ভণিতায় বাসুলির গণ নিজেকে বলেছেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন ছন্দে রচিত? পয়ার ও ত্রিপদী ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? দেখো এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পয়ার ও ত্রিপদী ছন্দ। কৃত্তিবাস ওঝা কোন রাজার রাজত্বকালে উপস্থিত হয়েছিলেন? লক্ষণ সেন, রাজা গণেশ, হোসেন শাহ নাকি ওপরের একাধিক নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে আমাদের সঠিক উত্তর হবে রাজা গণেশ।
কৃত্তিবাসী রামায়ণ প্রথম কত খণ্ডে প্রকাশিত হয়েছিল? কত খণ্ড বলতে কয়টি খণ্ড? এই খণ্ডটা আমরা মাথায় রাখতে পারি পুস্তক হিসাবে, বা কয়টি পুস্তকে। আমরা জানি রামায়ণের 7টি খণ্ড, কৃত্তিবাসী রামায়ণের 7টি খণ্ড, কিন্তু এই খণ্ডটা এখানে পুস্তকের সংখ্যাকে বোঝাচ্ছে। তাহলে কৃত্তিবাসী রামায়ণ প্রথম 5টি খণ্ডে প্রকাশিত হয়েছিল, কিন্তু এই 5টি খণ্ডে কিন্তু সম্পূর্ণ প্রকাশিত হয়েছিল, সম্পূর্ণ। এবং দ্বিতীয়বার যখন প্রকাশিত হয় 1830 থেকে 34 খ্রিস্টাব্দে যখন প্রকাশিত হয় তখন দুইটি খণ্ডে প্রকাশিত হয়েছিল, দুটি খণ্ডে। এটাও ভাবতে পারো যে প্রথমে 5 তারপরে 2 যোগ 7, কিন্তু এরকমটা নয়, এটা দুটি খণ্ডে সম্পূর্ণ বেরিয়েছিল, আর প্রথমবার 5টি খণ্ডে সম্পূর্ণ বেরিয়েছিল। ঠিক আছে, এটা বেরিয়েছিল 1802 থেকে 1803 খ্রিস্টাব্দে, শ্রীরামপুর মিশন থেকে দুটোই সম্পাদিত হয়েছিল। চলো পরের প্রশ্ন দেখি। কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী গ্রন্থটি কোন ছন্দে রচিত? পয়ার ও ত্রিপদী ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, নাকি ওপরের একাধিক, নাকি ওপরের কোনোটি নয়? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পয়ার ও ত্রিপদী ছন্দ। কৃত্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার, এই উক্তিটি কে করেছেন? খুব বিখ্যাত একটি লাইন, কৃত্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার, উক্তিটি করেছেন মাইকেল মধুসূদন দত্ত। কৃত্তিবাস ওঝার আত্মবিবরণীর প্রথম সন্ধান কে পেয়েছিলেন? দীনেশচন্দ্র সেন, নাকি হারাধন দত্ত, নাকি নলিনীকান্ত ভট্টশালী, নাকি ওপরের একাধিক, নাকি ওপরের কোনোটি নয়? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে হারাধন দত্ত। গোবিন্দ দাস কোন শতকে জন্মগ্রহণ করেন? ত্রয়োদশ শতক, চতুর্দশ শতক, পঞ্চদশ শতক, নাকি ওপরের একাধিক, নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কি? এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে ওপরের কোনোটিই নয়। কেন কোনোটি নয়? গোবিন্দ দাস কিন্তু আনুমানিক ষোড়শ শতকের কবি, ষোড়শ শতকের কবি।
জন্মসাল ঠিকঠাক পাওয়া যায় না, অনেক জায়গায় পাওয়া যায় 1534, কোথাও বা 1537, তাই আনুমানিক দিলাম, আনুমানিক ষোড়শ শতকের কবি। ওই এভাবে লেখা আছে যে আনুমানিক ষোড়শ শতকের কবি। গোবিন্দ দাসের মাতামহের নাম কি? গোবিন্দ দাসের মাতামহের নাম চিরঞ্জীব সেন, রামচন্দ্র কবিরাজ, দামোদর সেন, নাকি ওপরের একাধিক, নাকি ওপরের কোনোটি নয়? তাহলে গোবিন্দ দাসের মাতামহের নাম হচ্ছে দামোদর সেন। এই দামোদরের আগে কখনো কখনো লেখা থাকে শাক্ত দামোদর সেন। গোবিন্দ দাস কোন পর্যায়ের পদরচনায় শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন? পূর্বরাগ, অভিসার, মাথুর, নাকি ওপরের একাধিক, নাকি ওপরের কোনোটিই নয়? তাহলে গোবিন্দ দাস অভিসার পর্যায়ে রাজাধিরাজ, তাহলে অভিসার পর্যায়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। অনেক সময় আছে যে গোবিন্দ দাস কোন পর্যায়ে রাজাধিরাজ, তাহলে অভিসার পর্যায়ে রাজাধিরাজ। গোবিন্দ দাস রচিত সংস্কৃত নাটকের নাম কি? সঙ্গীত দামোদর, সঙ্গীত মাধব, চৈতন্য চরিতামৃত, উপরের একাধিক, নাকি উপরের কোনোটিই নয়? তাহলে দেখো এখানে সঙ্গীত দামোদর, এটি শাক্ত দামোদরের লেখা, গোবিন্দ দাসের মাতামহের লেখা। আর এই সঙ্গীত মাধব এটা আমাদের সঠিক উত্তর, এটি গোবিন্দ দাসের রচিত। আর চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের লেখা। এটি আমাদের শেষ প্রশ্ন। আজকে ব্যাকরণ থেকে কোনো প্রশ্ন আমি রাখিনি। গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি কে দিয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ। গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি কে দিয়েছিলেন? সুকবি বল্লভ, শ্রীজীব গোস্বামী, শ্রীনিবাস আচার্য, নাকি ওপরের একাধিক, নাকি ওপরের কোনোটিই নয়? দেখো অপশনগুলো কিন্তু কাছাকাছি আছে, এই প্রশ্নগুলোতে গুল মারলেও বিপদ, ভুল হয়ে যাওয়ার চান্স খুব বেশি। তাহলে আমাদের সঠিকটা জানতে হবে। গোবিন্দ দাসকে কবিরাজ উপাধি দিয়েছিল শ্রীজীব গোস্বামী। আর সুকবি বল্লভ দাস কি উপাধি দিয়েছিল? দ্বিতীয় বিদ্যাপতি। দ্বিতীয় বিদ্যাপতি উপাধিটি দিয়েছিল কি? সুকবি বল্লভ দাস। আর শ্রীজীব গোস্বামী দিয়েছিল কবিরাজ। তাহলে আজকে এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওগুলি ভালো লাগে তোমরা কমেন্ট করে দিও এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।